শীতের সবজির পর্যাপ্ত সরবরাহ ও বাজারে দেশি নতুন পেঁয়াজ আসায় চট্টগ্রামের ঐতিহ্যবাহী রিয়াজউদ্দিন বাজারে কাঁচা বাজারে কিছুটা স্বস্তি ফিরেছে। গত কয়েকদিনের তুলনায় পেঁয়াজের দাম কেজি প্রতি বিশ থেকে তিরিশ টাকা কমেছে। পাশাপাশি কমেছে আলু, ফুলকপি, টমেটো, লাউ, শিমসহ অধিকাংশ শীতকালীন সবজির দাম। বাজারে বর্তমানে দেশি নতুন পেঁয়াজ বিক্রি হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি দরে, যা গত সপ্তাহে ছিল নব্বই টাকা। রসুন একশো চল্লিশ টাকা, আদা একশো বিশ টাকায় বিক্রি হচ্ছে। সবজির মধ্যে সবচেয়ে বেশি কমেছে টমেটোর দাম, কেজি প্রতি বিশ টাকা কমে এখন বিক্রি হচ্ছে পঁচিশ টাকায়। এছাড়া প্রতি কেজি শিম তিরিশ টাকা, আলু বিশ টাকা, নতুন আলু তিরিশ টাকা, বেগুন চল্লিশ টাকা, ফুলকপি পঁচিশ টাকা, বাঁধাকপি বিশ টাকা দরে বিক্রি হচ্ছে। কাঁচামরিচ কেজি প্রতি পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। বিক্রেতারা জানান, সরবরাহ বৃদ্ধি পাওয়ায় গত সপ্তাহের তুলনায় সবজির দাম বিশ থেকে পঁচিশ টাকা পর্যন্ত কমেছে।
গত সপ্তাহে পেঁয়াজের দাম ছিল একশো বিশ টাকা, এই এই সপ্তাহে হয়ে গেছে খুচরা মার্কেট ষাট টাকা, পাইকারি পাঁচপান্ন পঞ্চাশ। রসুন গত সপ্তাহে ছিল একশো আটত্রিশ টাকা, এই সপ্তাহে গেছে একশো তিরিশ টাকা।
রসুন এখন আগে আসলে একশো ষাট টাকা, এখন একশো চল্লিশ টাকা আসছে। আদা আসছে এখন নব্বই টাকা, একশো বিশ টাকা, দাম এখন কমছে, আগের থেকে অর্ধ অর্ধ কমছে।
মূলা আমি পনেরো টাকা বিশ টাকা এরকম বিক্রি করতেছি। ফুলকপি বিশ পঁচিশ এরকম চলে। নতুন আলু পাঁচ কেজি একশো বিশ, আবার চলে কেজি পঁচিশ টাকা, বেগুন তিরিশ টাকা, একদম পানির রেট। এখন সবজি শুধু পানির রেট।
সিমের কেজি বিশ টাকা, ফুলকপি বিশ টাকা, বাঁধাকপি বিশ টাকা, পেঁয়াজ পাতা বিশ টাকা, বেগুন চল্লিশ টাকা, সবগুলোর দাম কম। লাউ বিশ টাকা।
নতুন আলু বিক্রি হচ্ছে তিরিশ টাকা করে, এই সপ্তাহ পঁচিশ টাকা। ওইটা ওইটা গত সপ্তাহ বেশি বিশ টাকা, এখন বেশি পনেরো টাকা।
মরিচ কেজি হলো আজকে চলে পাঁচ পাঁচচল্লিশ পঞ্চাশ, আর দৈন্য চলে বিশ টাকা।
ফুলকপি বিশ টাকা, বাঁধাকপি বিশ টাকা, মূলো বিশ টাকা, বরবটি চল্লিশ টাকা, শিমের বেশি চলতেছে একশো সত্তর টাকা, বাঁধাকপি বিশ টাকা, বেগুন চলতেছে পঞ্চাশ টাকা।
মাল কম হয় তো বাজার, ওই জন্য রে মাল একবারে কম আসে, যেদিন বেশি যেদিন বেশি আসে এদিন রেট কমে যায়।
তবে সবজিতে স্বস্তি ফিরলেও মাছ ও মাংসের বাজার এখনও চড়া। বাজারে প্রতি কেজি রুই ও কাতলা মাছ তিনশো আশি টাকা, পাঙ্গাস একশো নব্বই টাকা, গরুর মাংস নয়শো টাকায় বিক্রি হচ্ছে। তবে পোলট্রি মুরগি একশো ষাট টাকা ও ডিমের ডজন একশো দশ টাকায় স্থির থাকলেও পাকিস্তানি মুরগির দামে কিছুটা পতন লক্ষ্য করা গেছে। তিনশো টাকার উপর থেকে কমে এখন তা বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো নব্বই টাকায়।
গত সপ্তাহে মুরগি বিক্রি হয়েছিল একশো পঞ্চাশ টাকা, আজকের বাজারে মুরগি একশো ষাট টাকা। দেশি মুরগি চলতেছে যে পাঁচশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি চলতেছে যে দুশো সত্তর টাকা। যে সপ্তাহের মধ্যে দশ টাকা তো পনেরো টাকা বাড়তি হয়ে গেছে।
গত সপ্তাহে লেয়ার ছিল দুশো সত্তর টাকা, এখন ছিল দুশো ষাট টাকা, কমছে।
রুই মাছ দুশো আশি টাকা কেজি, দুই কেজি আলা।
আর কাতাল মাছ তিনশো পঞ্চাশ টাকা কেজি, আগের চেয়ে অনেক কমছে।
হাড্ডির মাংস হচ্ছে যে হাড় সহ সাতশো পঞ্চাশ টাকা, আর হাড় ছাড়া হচ্ছে তো নয়শো পঞ্চাশ টাকা, পিওর যেটা, হাড় নেই হাড় ছাড়া।
মুদি পণ্যের বাজারে দাম কমার কোনো লক্ষণ নেই। প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেল একশো আটানব্বই টাকা বিক্রি হচ্ছে, প্যাকেটজাত চিনি একশো টাকা, খোলা চিনি পঁচানব্বই টাকা, দুই কেজি আটার প্যাকেট একশো বিশ টাকায় স্থিতিশীল রয়েছে।
চিনি ছিল একশো দশ, এখন পঁচানব্বই।
সয়াবিন তেল তো আগে ছিল কম, আটশো বিশ টাকা, নশো বিশ টাকা হয়েছে যে পাঁচ লিটার, এখন হয়েছে নশো পঞ্চাশ টাকা।
বাজারে দর কমছে না, বেড়েছে বোঝার মুশকিল। মাত্র কিছু পণ্যের দাম ওঠানামা করলেই বাজারে স্বস্তি ফিরছে বলা যাচ্ছে না। দেশের বিভিন্ন অরাজকতার কারণে দাম কমছে না, যেটি নিম্ন আয়ের মানুষের সাধ্যের বাইরে চলে যায় মনে করেন সাধারণ মানুষ।
অন্য সময় একটু কম, সে হারে কিন্তু নতুন তরকারি দামটা একটু কম, মাছ মাংসের দাম একটু বেশি। সরকার তো সবসময় বলতেছে আমরা মনিটরিং করছি, কিন্তু মনিটরিং নাম নেই, তারা কোনো মনিটরিং করতেছে না।
আমি আগের চেয়ে অনেক ভালো বোধ করতেছি, মাশাআল্লাহ ভালো। এটা আরো নিয়ন্ত্রণ আসবে আশা করি, সরকার যদি ভালোভাবে অ্যাক্টিভ হয় আর কি।
টমেটো পঞ্চাশ টাকা, এখানে দেখা যায় আশি টাকা। বরবটি দেখলাম তিরিশ টাকা, এখানে আসলে বরবটি এটা পঞ্চাশ টাকা, ষাট টাকা। মাঝখানে মধ্যস্থ ভোগীরা একটা ফায়দা লুটেছে।
Mohammad Rabil Hossain, twenty four T V, Chattogram.